নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো বেশ প্রাণোচ্ছল হয়ে উঠেছে আর দেখে মনে হচ্ছে ওরা কত হাসি খুশি। আমার তাই আজকে ইচ্ছা হলো যে আপনাদের সামনে আমার ছাদ বাগানের ফুল গাছগুলোকে একটু শেয়ার করি। সব গাছে ফুল ফোটেনি, কিন্তু যেগুলো ফুটেছে সেগুলো আপনাদের দেখাতে ইচ্ছা করছে আমার। চলুন তাহলে দেখে নিই। এটা আমার একটা ইয়েলো স্থলপদ্মের গাছ। ফুলটা বেশ বড় সাইজের হয়েছে। এর আগেও দু একটা হয়েছিল, আর এখন দেখছি বেশ কুড়ি আসছে। এখন থেকে এই ফুলটা সেই পুজো পর্যন্ত মোটামুটি ফুটতে শুরু করবে। গাছটা 2 বছরের গাছ, মোটামুটি এই রকম হয়েছে। আর একটু বড় টবে দিতে হবে, সামনের বছর দেব, কারণ গাছটা তো খুব লম্বা, সেই জন্য মাঝে মধ্যেই পড়ে যায় একটু ঝড় হলেই। আর একদম বিনা যত্নের গাছ হচ্ছে আমার অ্যাডেনিয়াম, কিচ্ছু করি না, এই গাছটা নিজের মতো করে নিজে গ্রোথ নিচ্ছে এবং বেশ সুন্দর ফুল দিচ্ছে। এটা একটা সিঙ্গেল প্যাটালের অ্যাডেনিয়াম। আর মিলি গাছ, মিলি গাছ আমার কাছে একটাই কালার এনে দেখছিলাম কেমন হয়, কিন্তু অসম্ভব সুন্দর একটা ফুল, যে ফুলটা কোনো বিরাম নেই, 12 মাস এই গাছে ফুল দিতে থাকে। এবং এর জন্যে কিন্তু কোনো আমি পরিচর্যা অন্যান্য গাছগুলো, সেন্সিটিভ গাছগুলো করি, কিন্তু এটা ঠিক করে ওঠা হয় না। যদি সর্ষে খোল পচা জল বেঁচে যায় তাহলে কখনো দিই, নাহলে দিও না। না দিলেও কিন্তু এ নিজের মতো সুন্দর করে ফুল দিতে শুরু করে। আর এইটা একটা সেন্টের টগর। এই টগরটা আমি ডাল কাটিং থেকে করেছিলাম। এখানে আরও একটা সেন্টের টগর আছে, এটাও আমি ডাল কাটিং থেকে করেছিলাম। তো এবছর ফুল দিচ্ছে, গত বছর করেছিলাম বর্ষার সময়। আর বোগেনভিলা কিছু আছে, কিছু ফুল দিচ্ছে। একটু সফট প্রুনিং আমি করে দিয়েছিলাম, কারণ ডালগুলো খুব বেড়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে না, সেই জন্যে। আর এটা হচ্ছে আমার একটা প্যাশন ফ্লাওয়ারের গাছ। প্যাশন ফ্লাওয়ারটা আজকে এখনও পর্যন্ত ফোটেনি, কুড়ি আছে দুটো। এটাকে একটা সুন্দর করে মাচা করা দরকার ছিল, গাছটা বেড়ে যাচ্ছে। আর সবথেকে আমার প্রিয় একটা ফুল, যেটা হচ্ছে কাঠচাপা। এই কাঠচাপা গাছে আগের বছর দুটো ডালে ফুল হয়েছিল, এবছর কিন্তু বেশ কয়েকটা ডাল হয়েছে। আমি এর কোনো মানে কাটাই ছাঁটাই কিছুই করিনি, গাছটা নিজের মতো করেই ডাল তৈরি করেছে এবং প্রায় 4-5টা ডালে মোটামুটি ফুল এসছে।
এই গাছটা দেখে আমি মোটামুটি আমার কাঠচাপা গাছ খুবই পছন্দের গাছ, সেই জন্যে আরও কয়েকটা ভ্যারাইটি আমি আনার চেষ্টা করব। যদিও আমার ছাদ বাগানে আর সেভাবে জায়গা নেই, এগুলো এত কিছু গাছ পরিচর্যা করাও সম্ভব হয়ে উঠছে না, তবু চেষ্টা করব, কারণ এটা আমার সব থেকে প্রিয় ফুলের গাছ। আর এই গাছটায় এই যে ফুল, রাত্রিবেলা এলে এই গাছে কিন্তু খুব মিষ্টি একটা গন্ধ ছাড়ে, হালকা গন্ধ ছাড়ে। আর এটা হচ্ছে দত্তপ্রিয়া। এই দত্তপ্রিয়া গাছও অবিরাম ফুল দিয়ে চলে, এর কোনো মানে কখনো কম কখনো বেশি, এর ফুলের কোনো বিরতি নেই। মোটামুটি সারা বছরের ফুল যদি কেউ রাখতে চান তাহলে এরকম একটা দত্তপ্রিয়া গাছ রাখুন। একটু শীতের সময় ফুলটা কমে আসে, কিন্তু বাকি সময় বেশ সুন্দর ফুল দেয়। এর কাটাই ছাঁটাইও করিনি। আর খাবার বলতে মিক্স সারটাই আমি দিই। আর সর্ষে খোল খুব গরমে বা খুব বর্ষাতেও তো দেয়া যায় না, সেই জন্যে দেয়া হয় না ঠিক মতো। মোটামুটি নিজের মতো করেই এরা তৈরি হচ্ছে। আর হ্যাঁ, বর্ষাকালের আর একটা ফুল গাছের মধ্যে যেটা হচ্ছে জবা। জবা গাছ, এটা লক্ষ্মী জবা, আজকে একটু তোলা হয়ে গেছে ফুল, বেশ ফুল দিচ্ছে। তবে কদিন আগে আমি যেটা করেছিলাম, একটু পেঁয়াজের খোসা ভিজিয়ে তার জল আর একটু চায়ের লিকার করে সেই জল, দুটো জল সমপরিমাণ এমনি নর্মাল জলের সাথে মিশিয়ে আমি এই জবা গাছগুলো দিয়েছিলাম। জবা গাছগুলো দেখছিলাম গরমের সময় একটু ঝিমিয়ে থাকছিল, ফুল আসছিল না, এখন কিন্তু আবার বেশ ফুল আসছে। গাছের সাইজ অনুযায়ী গাছে তো ফুল দেবেই। আর এটা হচ্ছে অ্যালামন্ডা গাছ। অ্যালামন্ডা গাছ, এই গাছটাও আমার মোটামুটি শীতের পরে ডরমান্সিতে থাকে তো শীতে, তো তখন যা অবস্থা হয়েছিল আমি দেখে মনে করেছিলাম যে গাছটা মরে গেছে, একদম প্রায় শুকিয়ে গেছিল, কিন্তু জানি না কিভাবে আবার বেঁচে উঠল। তো এটা একটা পছন্দের কালার আমার অ্যালামন্ডার মধ্যে। বৃষ্টিতে এখন ফুলগুলোর একটু খারাপ অবস্থা হয়েছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর, একদম হাসি খুশি প্রাণোচ্ছল হয়ে আছে। বৃষ্টিটা ওদের জন্য একটা দারুণ ভিটামিনের কাজ করে, সেই জন্য বৃষ্টিটাও কিন্তু ওদের জন্য দরকার। আর এটা হচ্ছে মাধবীলতা, মাধবীলতা নয় মাধুরীলতা। এই মাধুরীলতা গাছটাও আমার শীতের সময় ডরমানসিতে গিয়ে তারপর অরিজিনাল যে মূল গাছটা এই যে দেখাচ্ছি, এই মূল গাছটা কিন্তু মরে গেছে। কিন্তু আমি পরে দেখলাম আস্তে আস্তে যে এর থেকে আবার চারা নয় মানে ডাল বেরোচ্ছে। কোনো মাদার গাছ যখন মরণাপন্ন হয়ে যায় তখন চেষ্টা করে যে তার আরও কোনো বংশধর রেখে যাওয়া, সেই জন্যে কিন্তু নতুন করে ডালপালা বা চারা বার করতে শুরু করে। সেইভাবেই কিন্তু এই মাধবীলতা গাছটা আবার হয়েছে। মোটামুটি শীতের সময়ের পর থেকে যে নতুন চারা গজিয়েছিল তার থেকে কিন্তু বেশ বড় হয়ে গেছে এই কয়েক মাসের মধ্যে। তবে আগের বছর আরও ভালো ফুল দিয়েছিল, এবছর ফুলটা একটু ছোট হয়েছে, তার কারণ আমি এতে কোনো খাবার দাবার এখনও পর্যন্ত দিতে পারিনি। যেহেতু টবটা খুব ছোট, টবটা চেঞ্জ করতে হবে, সেই জন্য আমার দেয়া হয়নি। তবে এতে যদি একটু মিউরেট অফ পটাশ দিতাম তাহলে ফুলটা বেশি হতো আর ফুলের সাইজটাও একটু ভালো হতো। সিজিনিয়াম গাছটা খুব সুন্দর হয়েছিল, এখন বৃষ্টিতে একটু এ হয়ে গেছে। আর বর্ষাকালে যেটা হয় সেটা হচ্ছে ভীষণ আগাছা হয়। এই আগাছাগুলো তুলতে তুলতেই তো মোটামুটি অর্ধেক সময় কেটে যায়। প্রত্যেকটা গাছে ভীষণ আগাছা হয়ে থাকে। সিজিনিয়াম গাছটা একদম ওপেনলি আমাদের ছাদেই থাকে, কোনো শেডের ব্যাপার নেই। আর তার সঙ্গে হচ্ছে যে গাছটা থাকে সবার বাড়িতে, বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছটাও আমার আর একটু বড় পটে দিতে হবে, একেবারে সব সামনের বছরই ফেব্রুয়ারিতে করব। সেই জন্যে এই গাছে গ্রোথটা একটু মানে ফুলটা একটু কম এসছে এবছর। আর এটা একটা ডালিম, সরি বেদানা গাছ। বেদানা গাছে ফল ধরেছে, একটা দুটো ফল ধরেছে। এই যে এখানেও আর একটা ফলে পরিণত হচ্ছে আস্তে আস্তে। আর ফুলগুলো আছে, তবে কালকে একটু ঝড় হয়েছিল, তাতে কিছু ফুল ঝরে পড়েছিল। তবে পুরুষ ফুল তো ঝরে যাবেই এমনিতে, সেই রকম স্ত্রী ফুল যে কটা ছিল সে কটা আছে এখনো পর্যন্ত। আর এই পুরুষ ফুলগুলো, এইখানে আর একটা স্ত্রী ফুল আছে, দেখা যাক কতগুলো কি হয়। আর আমার এখানে কয়েকটা নতুন অতিথি এনেছি, যেটা আমি খুব খুঁজছিলাম বেশ কিছুদিন ধরে পাইনি। গালিব স্ট্রিটে গিয়ে আমি এই নন্দিনী গাছগুলোকে পেয়েছি। যদিও এই গাছের গ্রোথ খুব একটা ভালো নয়, ডালটা বেড়ে গেছে, ফুলটা ওরা তো ধরিয়ে দেয় দেখানোর জন্যে। এটা এমন একটা নীল, এটা একটা হলুদ, কুড়ি আছে এখনও ফোটেনি, আর এটা গোলাপি।
বৃষ্টির জল পেয়েছে, যার ফলে এই অবস্থা হয়ে গেছে। আর আমার বুদ্ধজয়ী গাছটাও মরে গেছিলো, সেটাকে আর বাঁচাতে পারিনি, একটা নতুন নিয়ে এসেছি। কারণ এই যে বুদ্ধজয়ী গাছ, যেটাকে আমরা বুদ্ধজয়ী বলি, কিন্তু বুদ্ধজয়ী আসলে জুঁই ফুল নয় এটা। তো এই গাছটা বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে, মানে গ্রীষ্মকাল বা বর্ষাকালে যদি এই ধরনের কয়েকটা গাছ আমাদের বাগানে না থাকে তাহলে আমরা বুঝতে পারবো না যে ফুলের কত সুন্দর মাধুর্যর সাথেও কত সুন্দর গন্ধ থাকে। এই গরমকালে ফুল গাছ, অনেক ফুল গাছের মধ্যেই মোটামুটি সুন্দর গন্ধ পাওয়া যায়। আর বাগানে নয়নতারা তো লাগাতে হয় না, একটা দুটো গাছ থাকলে কিভাবে পড়ে তার থেকে প্রচুর গাছ চারা বেরোয় এবং তাতে কিন্তু প্রচুর ফুল আসে। এই ফুলে কিন্তু আমাদের পুজোর কাজটা মোটামুটি সারা হয়ে যায়। আর যেটা বাগান যারা করেন তারা নিশ্চয়ই এই ধরনের আপনারা পর্তুলিকা বা টাইম ফুল যেটা বলা হোক না কেন, এই ধরনের ফুল আপনাদের বাগানে থাকে। এই লাল ফুলটা খুবই আকর্ষণীয়। এখানে আছে সিঙ্গেল পেটাল আছে, ডবল পেটালেরও কিছু আছে। আর গোলাপ গাছের এখন তো ফুল নেওয়ার সময় নয়, তবুও মাঝে মাঝে খেয়াল করি না কুড়ি হয় এবং ভেতরে ভেতরে ফুলও ফুটতে থাকে। এই কুড়িগুলো এখন কেটে দেওয়া দরকার। এই কুড়িগুলো না কাটলে গাছের কিন্তু গ্রোথ হবে না। বেশ আমি কেটে দিই, কিন্তু তার মধ্যেও দেখা যাচ্ছে ভেতরে ভেতরে দেখতে পাইনি কয়েকটা ফুল ফুটে আছে। এই গাছটার ফুলটার কালারটা খুবই সুন্দর, কিন্তু এখন বৃষ্টির জলে সেভাবে আর কি কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর কুড়ি এসছে। কুড়িগুলো কাটতে খুব খারাপ লাগে, তবুও যদি কেটে না দিই তাহলে শীতকালে কিন্তু এ থেকে খুব ভালো ফুল পাওয়া যাবে না। এখানেও গোলাপ গাছ আছে, মাঝে মধ্যে কিন্তু কুড়ি দিচ্ছে, ফুল হচ্ছে। আগের বছর যেমন বর্ষাকালে আমার কাছে প্রচুর ফুল হয়েছিল, সেই জন্য দেখলাম শীতকালে আর ফুল পেলাম না। তাই এবছর আমি চেষ্টা করব শীতকালে যাতে ফুল পাওয়া যায়, সেই জন্য যত কুড়ি আসছে সেই কুড়িগুলো কেটে দেব। আর গাছটার অবস্থা খুব একটা ভালো অবস্থায় নেই, বৃষ্টির জল পেয়ে আর গাছের গোড়ায় অনেকগুলো বেশ আগাছা হয়েছে, তার ফলে গাছটা একটু যত্ন দরকার আছে। আর এখানে আছে রজনীগন্ধা, এখনও পর্যন্ত ফুল দেয়নি, দেখা যাক কবে হয় ফুল। আর শিউলি গাছে, এটা 12 মাসের শিউলি, ফুল এসছিল, আবার এখন একটু বন্ধ হয়ে আছে। আর এটা হচ্ছে মাদার অফ থাউজেন্ড। দেখুন, মাদার অফ থাউজেন্ড গাছের পরিচর্যা আমি আমার চ্যানেলে দিয়েছি। গাছটার রূপটা কি সুন্দর, পাতার মধ্যে এই যেগুলো আছে এগুলো কিন্তু এর চারা।
আর এইগুলো পড়ে মাটিতে বেশ সুন্দর কিন্তু চারাগুলো হয়ে গেছে। এগুলো এক একটা চারা তুলে এক একটা টবে বসিয়ে দিলে দারুণ হবে, মানে প্রচুর গাছ জন্মায় এর থেকে। সব গাছেরই গোড়ায় দেখছি আগাছা হচ্ছে, এগুলো একটু তুলে পরিষ্কার করে দিতে হবে। এটা আর একটা বেশ সুন্দর মিষ্টি কালারের গোলাপ, কিন্তু এটা আনার পর থেকে এখনও আমার রিপোর্ট করে ওঠা হয়নি। এটাকে করতে হবে, গাছের ডালও বেড়ে যাচ্ছে। এটা একটা রঙ্গন ফুলের গাছ। এই রঙ্গনটা একদম ছোট টবে আছে, এটাকে আমি বনসাই করব বলে পট আর চেঞ্জ করিনি। দেখা যাক কীরকম করা যায়, কিভাবে বনসাই করা যায়। আর এটা হচ্ছে খুব সুন্দর কালারের অ্যাডেনিয়াম, এটাও একটা বেশ মিষ্টি কালার। আমার আইডিগুলো মনে থাকে না, বলার সময় আমি ঠিক বলতে পারি না, তবে যাই আইডি হোক ফুল দেখে মোটামুটি মন ভরে যায়। বৃষ্টির জল পড়তে গাছগুলো এবার সবুজ সতেজ হয়ে গেছে, সেই জন্য আজকে আমার মনে হলো একটু আমার ছাদ বাগানের ফুলের গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর অন্য কোনো গাছ দেখালাম না, কারণ ভিডিওটা বেশ বড় হয়ে যাচ্ছে। আবার কোনো একদিন আমার সবজি বা ফলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আজ এ পর্যন্তই বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদ বাগানের অল্প সময়ের পরিচর্যায় গাছ কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। আর যারা বাগান প্রেমী আছেন তারা অন্যান্য বাগান প্রেমীদের সাথে এই আমার চ্যানেলের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন, সবুজে থাকবেন।